হুথিদের ড্রোন হামলায় ইসরায়েলে আহত ২২। হঠাৎই আকাশে ভয়ঙ্কর এক শব্দ। কেউ বুঝে ওঠার আগেই দক্ষিণ ইসরায়েল কেঁপে ওঠে বিস্ফোরণে। রকেট নয়, মিসাইল নয়, এবার আঘাত হেনেছে আকাশপথে উড়ে আসা এক ড্রোন। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা নাকি সবসময় অটুট, কিন্তু এবার সেনারা স্বীকার করেছে প্রতিরক্ষা ভেদ করে সরাসরি আঘাত হেনেছে ড্রোনটি। মুহূর্তেই আহত হয় অন্তত ২২ জন, যাদের দুজনের অবস্থা আশঙ্কাজনক। আতঙ্কিত মানুষজনকে দেওয়া হয় নতুন সতর্কবার্তা। কিন্তু প্রশ্ন হলো, এই আঘাত কে হানল? জবাব দিয়েছে ইয়েমেনের হুথি যোদ্ধারা। তারা জানাচ্ছে, একাধিক ড্রোন ব্যবহার করে এলাত সহ কয়েকটি স্থানে অভিযান চালানো হয়েছে আর লক্ষ্য সফল হয়েছে। বরাবরের মতোই তারা বলছে, এটি কোনো হঠাৎ হামলা নয়, এটি গাজার ফিলিস্তিনিদের প্রতি সংহতির ঘোষণা। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন, যে কোনো আক্রমণের কঠোর জবাব দেওয়া হবে। কিন্তু এর মানে কি নতুন এক আঞ্চলিক যুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে গেছে মধ্যপ্রাচ্য? প্রশ্ন থেকেই যায়, এই সংঘাত কি শুধু সীমিত প্রতিশোধে থামবে, নাকি ইসরায়েল আমেরিকা আরব বিশ্বের বৃহত্তর সংঘর্ষের শুরুর ঘণ্টা বাজিয়ে দিল হুথিরা?